সর্বনাশ আল্লাহ রে, ক্ষেতের অবস্থা মনে হয় এবারে খারাপ রে। হায় আল্লাহ রে, এটা আমার ক্ষেতের অবস্থা বাবা রে, শেষ। কিসের জন্য আমি ওই এলাকা থেকে এই এলাকায় এলাম, মাসের বাড়িতে বাড়ি গেছে জমি আমার রে। হায় সর্বনাশ রে, আমার এই জমিটার উপর মাসের এত চোখ পড়ছে, এতই চোখ পড়ছে, হাঁস দিয়ে জ্বালায়, মুরগি দিয়ে জ্বালায়, গরু দিয়ে জ্বালায়, বরকি দিয়ে জ্বালায়, আমি আর পাইতেছি না। আমার যে বাড়িতে একটা কুলুঙ্গার বেটা আছে, ও তো খেতে আইসে তো এনে দেহা পারে। এই পদ্ধতি থেকে আসতেছি আমার জমি তেজ মেরে শেষ করে দেয়। হায় আল্লাহ রে, রে কাম করছি এনে জমিন এনে আবার কিভাবে পাইতে যাবো? এদিক খেতে কারেন্ট পোহানে গেছে, খেত জায়গায় জায়গায় ধ্বংস হয়ে গেছে। আল্লাহ, এত টিয়া আবাদ কইরে এনে কি অবস্থা হয়েছে বাবা রে। এদিক হাগা এদিক মোতা, আয় আল্লাহ রে, এত জ্বালা তো আমার সহ্য হয় না। আমাকে এভাবে জ্বালা লেগে আমি বাঁচাম আমার জীবনে। হায় সর্বনাশ, বাইশ যাই আগে আজকে বেটাক যা জাত করবো আজকে আমি। ওকে আমি এতবার কইছি খেতলা দেখিস, মাসে হাইগা মুইতা গরু বছর শেষ করছি খেত, বাইশ যাই আগে আজকে ওর খবর আছে, বাইশ যাই আগে।
আসসালামু আলাইকুম মোকসেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এত রাগী কেন? আপনার সাথে কিছু কথা বলতে চাই, কথা বলবো বলবো কিন্তু সময় তো পাচ্ছি না। যাই হোক, রাস্তায় দেখা হলো, অনেক ভালো হলো। আপনার ছেলে তো ঠিক মতো নিয়মিত স্কুলে যায় না তো?
তাই?
হ্যাঁ,
ওই সব সময় কয় আমি স্কুলে যাইতেছি স্কুলে যাইতেছি, তাহলে কোনে যায় কোনে যায় ও?
ওই একদিন স্কুলে গেলে দুই দিন যায় না।
এটা কথা আকাশ ভেঙে মাথায় পড়তেছে এই কথাটা শুই না। বেটা তোমার সব সময় স্কুলে যায়, আর আপনি কইতেছেন স্কুলে যায় না, তাহলে বেটা কোনে যায়?
যাই হোক মোকসেদ ভাই, আপনার ছেলেকে একটু বুঝাই শুনে স্কুলে পাঠাই দিন। আপনি তো গার্জিয়ান, আর আপনাকেও তো দেখার একটা দায়িত্ব আছে, আপনার ছেলে কই যায় না যায়। সামনে মডেল টেস্ট পরীক্ষা, আপনার ছেলেকে একটু বুঝাই শুনে স্কুলে পাঠাই দিয়েন। আর আপনার ছেলে কখন কি করে একটু খেয়াল রাখিয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমার বেটা স্কুল বাদ দিয়ে কোনে যায় এটা তো খোঁজ খাওয়া না গো, প্রেম করে না এরকম তো না। আচ্ছা খেলবা যায় কোনো জায়গায় এরকম তো না, কাছে ফোন আ আজকে তোমাকে শোনা পাই আজকে তুমি ফোনের ফোন টেপো গেম খেলা বাইর যাই আগে আজকে।
ও মা, ও মা, ও কোনে গেলি? এদিকে আয় পারা। ও মা, মা কোনে গেলি পারা? আগো কোনে গেল ভাই? খিদে লাগছে কসে। ও মা কোনে যে গেল? হাই রে হাই, এখনো আইছে না।
কেন শখ, কোনে গেছিলি? সারা নাগাল ফাই গেছ কে এত?
কে আব্বা কি হয়েছে?
কি হয়েছে মানা? রাস্তায় গেছি মাস্টার দেখা, মাস্টার পিছিয়ে দিতেছে, তুই বলে স্কুলে যাস না, তাহলে তুই কোনে যাস সারাদিন, কোনে ঢুটে করে বেড়াস? হ্যাঁ
কে গেছে? আমি স্কুলে যাই না, আমি প্রতিদিন স্কুলে যাই, আমার মতো কেউ ক্লাস করে না। আমি স্কুলে যাওয়ার জন্যই তো বাচ্চা এলাম। তুমি জানো স্কুলের মধ্যে আমি শ্রেষ্ঠ প্লেয়ার।
কেন শ্রেষ্ঠ পিলা মানে কি রে?
তুমি এটাই বোঝো না, স্কুলের মধ্যে সব থেকে আমি টপ ছাত্র।
তুই যে সবসময় স্কুলে যাস, তে তোর স্যার আমাকে মিশাতা করলে কে যে তুই কইলো তুই বলে স্কুলে যাস না? হ্যাঁ
ধুর আব্বা কি গাও, কোন স্যার হইছে? টাকা দেখো স্যার পোকা মারবো আগে।
আরে যে স্যার তোর সবসময় খেয়াল রাখে কি আর করে, সেই স্যারটা কইছে আমার।
ও ওই কেলটু স্যার এই আর কি করে কইছে, অন্য মাথায় নিও না। প্রতিদিন স্কুলে কাটাইছি, সেটাই আর কি মাধ্যমে কইছে। এখন অত কথা বাদ দাও, তাড়াতাড়ি মা কও আমাকে ব্যাগটা দিবে কও, স্কুলের বেলা গেল, স্কুলে জানাবো।
আহ তুমি স্কুল যাইবা? আরে বাবা আমার ঘামে গেছে রে, বাবা খালি মশা দেই রে, ইস রে বাবা রে, স্কুল যাও তুমি না, খারাপ খারাপ ব্যাগ আনতেছি আমি। ও বাবা, দো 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 স্কুল আদা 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 স্কুল স্কুল। ও বাবা তুমি এত সুন্দর, যাক তাও আমার টিয়া গোনা উসুলে যাও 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 স্কুল যাও যাও।
স্যার এটা হইল যে জন্য গেলাম বাড়িতে ভাত খাইবার খিদে নাকছে, স্কুলে দিয়ে পাঠাইলো। হেই তাই গে খেলি গে, স্কুলে যাবো না। হম পেটের খিদে পেটেই থাকলো, আমাকে তো স্কুলে দিয়ে পাঠাইলো। কাজ করি গে, যা কাস্টম বানায় বন্ধু বান্ধব করে আর দিয়ে কাস্টম খেলাই গে। বাবেক তো বোধহয় বানাইলাম, সে তো জানবো না যে স্কুলে গেছি। বন্ধু বান্ধবের কাছে তো যাওয়া যাবো না, গেলে আবার যদি লিক করার থেকে হিনি বসে কাস্টম বানা পরে আর দিয়ে গেলে। এই রাব্বি কাস্টম খেল মই ইয়া কাট দে, তুই হিনে কাট দে। এ তুই হিন দেখ তো জুবাইরের স্কোয়াড আছে নাকি, নিয়ে আয় কাস্টম খেলবো স্কোয়াড স্কোয়াড। তুই কই স্কুলে গেছে নাকি? যাস নাই? ওর হেডার কইস না, আমি ওই স্কুলে যাই নাই। বাপেক বোকা বানায় আইসা গেম খেলতেছি। ইয়ে কর কাস্টম বানা। হ্যাঁ হ্যাঁ ওরা চারজন আমরা চারজন। ঠিক ঠিক আছে ঠিক আছে। এই যে বিটিএম পাগলা মকসুদ আইছে, এ হ্যাঁ ওকে সেভেন জিরো তো ফিরে দিব, একবার দিছি না আবার দিব না। হ্যাঁ হ্যাঁ স্টার্ট দে। এ হে বিটিএম মকসুদ শেষ অনটা মাসি এই যাই লল দে লল দে লল দে লল দে মামার পিছে পিছে। হে রে আবার মরলি। এবার একসাথে থাক একসাথে থাক, ডান পাশে থাক ডান পাশে অল্প।
ভাইস্তা, ও ভাইস্তা,
কি হয়েছে চিল্লাও কে? খেল যাইছি দেখতে চাও না?
স্কুল গেছিলাম, ব্যাগ হেনে তুমি ফ্রি ফায়ার খেলতেছ।
বেশি নাক গলার আছে, তুমি যাও গা।
আরে ভাইস্তা, নিজের ভালো বুঝলা না, বুড়া হও। এই যে হয়েছি বুঝতাইছি কি বে, সারা জীবন তো খেলিয়াই বড় হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো তুমি বোঝো, আমার ভালো বোঝার দরকার নেই। আমার ভালো আমি নিজেই বুঝবো, যাও।
এনে বলে ভাইস্তে, ভালো কথা কইলাম, কি বে করতেছি?
ও
আমার ভাই কত সুন্দর আমার সাথে কত সুন্দর ব্যবহার করে, আর তুমি ভাইস্তে আমার সাথে এইভাবে করলে।
বেশি ভদর ভদর তো দেয় না এনে, দিনে গাতে যাও, শুনে যাও গা।
আহ ইস, আহ ভাইস্তা, তোমার ব্যবহারে আমি দুঃখ পাইলাম।
এ মার মার মার,
এনে ব্যবহার
দুঃখ পাওয়ার কি বাল পাও গেছে, আমার দেহের বিষয় না, যাও হরো, খেলার সময় ডিস্টার্ব করতেছে।
তোমার বাবা আজ পর্যন্ত আমার চেহারা কথা কয় নাই, আর তুমি আমার ভাইস্তা এনে কইলাম।
তোমার কি আদর করবো, চুমা দেবো?
ভাইস্তা এই যে শোনো, তোমার ভালোর জন্য আমি দুইটা কথা কই, শোনো কোনটা থৌ।
তুমি যদি ভগর ভগর দাও, তুমি চাচা না হইলে দেখলানি কি করলাম নি তোমার। যাও সেখান থেকে যাও।
আহারে ভাইস্তা রে, ভাইস্তা দুটো কথা শোনো, লেখাপড়া করো, জীবনে লেখাপড়া দরকার আছে, মেলা কিছু করো বাবা, লেখাপড়া করো।
আমি তো লেখাপড়া করতে আইছি, কেবল স্কুল থেকে আইসে এনে বইলাম।
तो चलिए शुरू करते हैं।
দেখছো বাবা আমার সাথে কিরকম শুরু করছে, আমি কেবল পড়ে আইসে এনে বইলাম, আমাকে স্কুল গেছিলি কে? তোর বন্ধু বান্ধবের ওখানে আড্ডা দিতে, তুই ওখানে আড্ডা দেওয়ার পাস না। এই আমার চাচা হয় না বুদ্ধি দেয় আমার।
এই সুধীর ভাই, আমার বেটার স্কুলে গেছে, আইসে আরাম করতেছে, তুই আরাম দেখা পাস না। সুধীর ভাই জানি কোনকার।
দেখো ভাইস্তা, তোর বাপের কত সুন্দর ব্যবহার, আর তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো না।
দেখছো আমি এর সাথে খারাপ ব্যবহার করছি, আমি এসে ভালোভাবে বসে আছি না।
এই সুধীর ভাই, আসলে তুই আমার বেটার এক দূরে দেখা পাস না, আর আরাম করতেছে, ফাইজলাম তো সব সময় আমার বেটাও তুমি দেখা পাও না। ও তোমার শৈল পল না, এই জন্য আলাদা দেখা তোমার জল।
দেখো ভাইস্তা, দেখো দেখো তোর বাপের কত সুন্দর মধুর ব্যবহার, আর তুমি কুত্তার মতো ব্যবহার করো চাচার সাথে না।
দেখছো বা আবার কইলো আমি কি এর সাথে কোনো কথা কইছি ব্যবহার করতে?
এ তো মাথা খা দিল রে।
এই দেখো দেখো ভাইস্তা, কত সুন্দর ব্যবহার, মধুর ব্যবহার। এই না হলে আমার বড় ভাই, সেও কিছু, আর তুমি আমার সাথে এভাবে করো।
দেখছো আব্বা তোমার সামনে কি ব্যাপার, আমার যত জায়গায় যায় কই চুদির বেটার পোকা মারমু।
দেখছো সুধীর বেটার ব্যবহার, তাদের সাথে কি করে বেয়াদব।
এই সুধীর ভাই, ইয়া বেটার উল্টো কথা মানে একটা ফোন দেখালাম।
ভাইস্তা দেখ, আমার ভাইয়ের কত সুন্দর ব্যবহার, আমার ভাইয়ের ব্যবহারে আমি সন্তুষ্ট, কত মধুর ব্যবহার। ঠিক আনিস।